আসসালামু আলাইকুম। তো আমরা যারা ECOX network mining এ কাজ করি তাদের জন্য বেশ কিছু নতুন সুখবর এসেছে। তো অলরেডি তাদের এই টোকেনটা ওকেএক্স এক্সচেঞ্জার সাইডে লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো সে সম্পর্কে ওকেএক্স একটা নোটিশ দিয়ে জানিয়ে দিছে। তো সেই আপডেটটা কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি আপনারা কিন্তু সবাই জানেন যে ইসিএক্স টোকেনটা এখন কিন্তু সেল করা যাচ্ছে পার্সন টু পার্সন। তো আপনি এই টোকেনটা এখন সেল করবেন নাকি রেখে দিবেন সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটার kyc কিন্তু এখন খুব সহজেই কমপ্লিট করা যাচ্ছে, সেটা কিভাবে করবেন সেটাও দেখা দিব। পাশাপাশি এটা কবে লিস্ট করছে সে সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন সর্বশেষ এখানে বাইন্যান্স সাপোর্টেড যে ইজনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টিংও কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং লিস্টিং ডেটটা কিন্তু তারা দিয়ে দিছে। এর পাশাপাশি দেখেন গতকালকে আমরা বি নেটওয়ার্কের লিস্টিং নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু এখানে দিয়ে দিয়েছিলাম। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো আমরা অনেকদিন ধরে এই ECOX network mining এ কিন্তু কাজ করে এসেছি। তো অনেকেরই এটা প্রশ্ন যে ভাই এটা কোথায় কোথায় লিস্ট হচ্ছে, তো একটা আপডেট দেখায় তাদের লিস্টিং সম্পর্কে। সরাসরি এটা দেখানোর জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসবে। আসার পর আসার পর এখানে আমি একটা টুইটের লিঙ্ক দিয়ে দিয়েছি, জাস্ট এখানে একটা ক্লিক করেন। তো ক্লিক করলে এখানে ওকেএক্স থেকে একটা আপডেট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, এই যে ওকেএক্স থেকে, এবং এটা দিয়ে দেওয়া হয়েছে চোদ্দ তারিখে, এবং অল ইয়েস অন দিয়ে তারা এখানে কিন্তু একটা এই যে একটা রঙের মতো কালার দিয়ে সেটা উপরের দিকে নিয়ে গেছে। আর এইটা হচ্ছে ইসিএক্স মাইনিং এর যে টোকেন আছে সেই টোকেনের কালার, ঠিক আছে। এবং এইটা ইসিএক্স অথরিটি অফিসিয়ালি তাদের টুইটার অ্যাকাউন্টে কিন্তু জানিয়ে দিছে। তো এবার আমি আপনাদের একটু দেখাই যে এটা অফিসিয়াল ওকেএক্স অ্যাকাউন্ট কিনা। জাস্ট এখানটা ক্লিক করেন, এই যে দেখেন এটা কিন্তু তাদের অফিসিয়াল ওকেএক্স অ্যাকাউন্ট। এখন অনেকেই বলবেন যে ভাই ওকেএক্স তো অনেক দেশে অ্যাভেলেবল না, যেমন এটা বাংলাদেশে এবং পার্শ্ববর্তী পাকিস্তানেও মেবি হয়তো অ্যাভেলেবল না। তো সেক্ষেত্রে আমাদের করণীয়টা কি? তো দেখেন শুধুমাত্র যে এটা ওকেএক্স এ লিস্ট হবে এরকম কথা কিন্তু না, এটা ওকেএক্স সহ বেশ কিছু এক্সটার্নাল সাইটে কিন্তু লিস্ট হতে যাচ্ছে। সো এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। ওকেএক্স এ লিস্ট হচ্ছে, পরবর্তীতে যখন এটা বিভিন্ন mining প্রজেক্টে লিস্ট করবে তারা যখন, তখন কিন্তু তারা নোটিফিকেশনের মাধ্যমে কিংবা এরকম বিভিন্ন টুইটের মাধ্যমে তারা কিন্তু আমাদের জানিয়ে দেবে। অর্থাৎ টিজি এবং লিস্টিং এর আগে কোন কোন এক্সটার্নাল সাইটে এটা লিস্ট করবে তারা কিন্তু অফিসিয়ালি আমাদের জানাই দেবে। এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। শুধুমাত্র যে ওকেএক্স এ লিস্ট হবে এরকম না, আপনারা যখন এটা দেখবেন যে মার্কেটে আসছে ঠিক তার আগে বিটগেট, বাইবিট সহ বেশ কিছু এক্সটার্নাল সাইটে কিন্তু এটা লিস্টিং কনফার্ম হবে, তখন আমরা ওই সকল এক্সটার্নাল সাইট থেকে খুব সহজে আমাদের টোকেনটা কিন্তু সেল করতে পারবো। তো এটা গেল আমাদের লিস্টিং এর বিষয়ে। তো এখন এই ওকেএক্স এর এই যে ECOX network mining এর ইসিএক্স টোকেনটা, এটা কিন্তু সেল করা যাচ্ছে। অনেক ইউজার আছে এই টোকেনটা কিন্তু সেল করছে। ইভেন কিছুদিন আগেও দুই থেকে তিন দিন আগে এটার প্রতিটা টোকেনের রেট অফলাইনে কিন্তু দশ টাকা করে সেল হয়েছে, বাট এখন কিন্তু সেলটা আপাতত বন্ধ আছে। কিছু কিছু ইউজার হয়তো এটা বাই করছে, কিন্তু সেটা রেটটা অনেক কম, দুই ডলার করে, মানে দুই টাকা করে প্রতিটা টোকেন। তো এখানে আপনার মূল টোকেন কোনটা, অনেকেই এটা নিয়ে কনফিউশনে থাকেন। অনেকেই বলেন যে এই যে এটা আমার টোকেন, এটা এটা আসলে কিন্তু ভাই টোকেন না। আপনার এইখানে যেটা থাকবে সেটা হচ্ছে আপনার টোকেন। আপনি যেটা আর্ন করতেছেন সেটা হচ্ছে আপনার গ্রিন পয়েন্ট। এটা অটোমেটিক্যালি কনভার্ট হয়ে, কিংবা আপনি যদি কনভার্ট করতে চান সেটাও আপনি পারবেন। আর আপনি যদি কনভার্ট না করেন তাহলে অটোমেটিক্যালি এটা কনভার্ট হয়ে সরাসরি এই জায়গায় আপনার টোকেন হিসেবে কিন্তু চলে আসবে। আরেকটা বিষয় মনে রাখবেন, এখান থেকে যত টোকেনে আপনি আর্ন করেন না কেন না তার নাইনটি এইটি পার্সেন্ট টোকেন কিন্তু এখানে লক থাকবে। তো মনে করেন উদাহরণস্বরূপ যে আপনি একশোটা টোকেন এখানে আর্ন করেছেন, সেক্ষেত্রে আটানব্বইটা টোকেন এখানে লক থাকবে এবং বাকি দুইটা টোকেন কিন্তু আপনার আনলক থাকবে, এবং ওই দুইটা আনলককৃত টোকেন আপনি কিন্তু এখান থেকে সেল করতে পারবেন। যেমন এই অ্যাকাউন্টে দেখেন লক অবস্থায় আছে দুশো বত্রিশটা টোকেন এবং আনলক অবস্থায় আছে মাত্র পাঁচটা টোকেন। সো আপনি চাইলে এই পাঁচটা টোকেন সেল করতে পারবেন। এই যে লক করা আছে আছে দুশো বত্রিশটা টোকেন, এটা কিন্তু আপনি সেল করতে পারবেন না। তো এইবার বলি এই লককৃত টোকেন আপনি কখন আসলে আপনার মূল ব্যালেন্সে অ্যাড হবে। দেখেন এইটা আপাতত ছয় মাস পরে কিন্তু আনলক হবে। এখন অনেকেই বলছেন যে ভাই ছয় মাস পরে যেহেতু আনলক হবে তাহলে আমার এটা কাজ করে আসলে লাভটা কি? দেখেন ভাই এখানে কিছু tricks আছে। এই mining প্রজেক্টটা হচ্ছে লং টার্মের একটা প্রজেক্ট। এটা যে চার পাঁচ মাস পরে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন এরকম কিছু কিন্তু না। যেমন পাই নেটওয়ার্ক, বি নেটওয়ার্ক, সেগুলো কিন্তু লং টার্মের একটা প্রসেস। সিডা ব্যাংক, এগুলো লং টার্মের একটা প্রসেস। এগুলাতে পাঁচ থেকে ছয় মাস পরে পেমেন্ট পাওয়ার আশা যদি আপনি করেন তাহলে সেটা বোকামি ছাড়া কিন্তু আর কিছুই হবে না। সেহেতু এটা যদি ছয় মাস পরেও আনলক হয় তবুও কিন্তু লিস্টিং এর আগ মুহূর্তে আমাদের সকল টোকেন আনলক হয়ে যাবে। এছাড়া কিছুদিন আগে তারা একটা আপডেট দিছে যে এখন যে টোকেনটা আপনার লক অবস্থায় থাকবে সেটা লিস্টিং এর সময় সবগুলো তারা হান্ড্রেড পার্সেন্ট টোকেন আনলক করে দেবে। সো আপনি কাজ করতে থাকেন, যত টোকেনে আপনার এখানে লক অবস্থায় থাকুক না কেন সবগুলা টোকেন যখন এটা লিস্ট করবে তখন আনলক করে দেবে, তখন আপনি এই টোকেনটা কিন্তু সেল করতে পারবেন। এখন শুধুমাত্র আপনি আপনার যে অ্যাভেলেবল টোকেনটা থাকবে আনলককৃত টোকেন, এই টোকেনটা কিন্তু সেল করতে পারবেন। এখন এই টোকেনটা আপনি কিভাবে সেল করবেন আর সেল করবেন কিনা সেটা আমি আপনাদের একটু বলি। তো সেল কিভাবে করবেন একটু দেখেন, এই যে সেন্ডারটা ক্লিক করবেন। সেন্ডারটা ক্লিক করে তার আগে বলি, এখান থেকে সেল করতে হলে মানে টোকেন ট্রান্সফার করতে হলে মাস্ট বি আপনার অ্যাকাউন্টটা কিন্তু kyc থাকা লাগবে, এবং আপনি যার কাছে এই টোকেনটা সেন্ড করবেন তারও কিন্তু kyc মাস্ট বি কমপ্লিট থাকা লাগবে, না হলে কিন্তু আপনি এটা পারবেন না। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি যার কাছে টোকেনটা সেল করবেন তার ইমেইল কিংবা আইডিটা আপনি এখানে দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে আপনি এখানে কত টোকেন সেল করবেন সেটা দিবেন, দিয়ে সেন্ড ওটিপিতে একটা ক্লিক করবেন। করলে আপনি যেই মেইল দিয়ে ECOX network mining এ অ্যাকাউন্ট করেছেন ওই মেইলে একটা কোড যাবে, কোডগুলো ওখানে একটা ওটিপি পাবেন, ওই ওটিপিটা আপনি এখানে দিয়ে সেন্ডে ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি আপনি যার কাছে টোকেনটা সেন্ড করতে চান তার কাছে কিন্তু টোকেনটা সেন্ড হয়ে যাবে। তো এইভাবে মূলত আমাদের টোকেনটা এখান থেকে সেল করতে হবে।
এখন কথা হচ্ছে এই টোকেনটা এখন আপনি সেল করবেন কিনা। দেখেন কিছুদিন আগেও এটার প্রতিটা টোকেন রেট দশ টাকা করে কিন্তু সেল হচ্ছিল, বাট বর্তমানে এখন এটা সেলই কিন্তু অফ হয়ে গেছে। আর কিছু কিছু ইউজার আছে দুই টাকা তিন টাকা করে কিন্তু এটা বাই করছে। তো আমি আপনাদের বলবো যে এই টোকেনটা আপাতত সেল করার কোনো প্রয়োজন নাই। যার যে টোকেন আছে এই টোকেনটা আপনি রেখে দেন, তো যখন এটা মার্কেটে লিস্ট হবে তখন থেকে একটা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। সেজন্য আমি আপনাদের বলবো যে এই টোকেনটা আপাতত কেউ সেল করেন না। এখন দেখেন আপনি দুই টাকা তিন টাকায় করে টোকেনটা সেল করবেন, বাট যখন এটা মার্কেটে লিস্ট হবে এটার প্রতিটা টোকেনের রেট পঞ্চাশ সেন্ট থেকে এক ডলার হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। সেহেতু আপনি পঞ্চাশ থেকে ষাট টাকা কিংবা একশো পঁচিশ টাকা পর্যন্ত আপনি পাবেন প্রতিটা টোকেনে। তাহলে আপনি এখন দুই থেকে তিন টাকা কেন এটা সেল করবেন? সেহেতু আমার সাজেশন থাকবে যে যার যতগুলো টোকেন আছে টোকেনগুলো কেউ সেল করেন না, টোকেন রেখে দেন। কারণ এই টোকেনগুলো যদি আপনি রেখে দেন তাহলে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আর আপনি যদি টোকেনটা কনভার্ট করতে চান সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে নিচে চলে আসবেন, ঠিক আছে? নিচে চলে আসার পরে এই যে দেখুন এখানে আপনি হান্ড্রেড পার্সেন্টে ক্লিক করে দেন, সবগুলো টোকেন এখানে চলে আসবে, পয়েন্টগুলো চলে আসবে গ্রিন পয়েন্ট। এবার আপনি কনভার্টে ক্লিক করবেন, তাহলে আপনার টোকেনটা কিন্তু এখানে চলে আসবে। তো এইখান থেকে আপনি যদি নিজে এখানে কনভার্ট করেন তাহলে কিন্তু টোকেন আপনি অনেক কম পাবেন। সেজন্য আপনি রেখে দেন, এই যে চার দিন পনেরো ঘন্টা পরে অটোমেটিক্যালি তারা কনভার্ট করে আপনার টোকেনটা কিন্তু মূল ব্যালেন্সে তারা দিয়ে দিবে, ঠিক আছে? তো এইবার আপনি এখান থেকে কেওয়াইসিটা কিভাবে কমপ্লিট করবেন সেটা একটু দেখাই। তো kyc কমপ্লিট করার জন্য তাদের যে এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেওয়ার পর এই অ্যাকাউন্টটা যেহেতু অলরেডি kyc কমপ্লিট করা, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, করলে হয়তো বা আপনার পিকটা নিবে, নিলে যেই তথ্যগুলো চাইবে সেগুলো দিয়ে সাবমিটে ক্লিক করবেন, দেখবেন যে অটোমেটিক্যালি কেওয়াইসিটা তারা নিয়ে নেবে এবং দু থেকে তিন ঘন্টার মধ্যে কেওয়াইসিটা কিন্তু এখানে অ্যাপ্রুভ হয়ে যাবে। আর এখনো পর্যন্ত তারা তাদের টোকেনটা যে কবে লিস্ট করবে, টিজি করবে এই সম্পর্কে কোনো রকম আপডেট দেয়নি। আর যেহেতু এটা লং টার্ম প্রজেক্ট, ধীরে ধীরে কাজ করতে থাকেন, তাহলে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট আপনারা কিন্তু পাবেন। আর যারা এখনো অ্যাকাউন্ট করেননি, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিভাবে অ্যাকাউন্ট করবে সেই ভিডিওটা দেওয়া থাকবে, মাস্ট বি ভিডিওটা দেখে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন, কারণ এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।